আর গণেশের জন্য do R die situation, খেলায় টিকে থাকতে হলে গণেশকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলরক্ষক রূপক যদি এই বলটি সেভ করে দেয়, রূপক আউটস্ট্যান্ডিং সেভ, রূপক দুর্দান্ত সেভ করলেন রূপক। জার্সি নাম্বার 3 গোলে আছে গোলকিপার পারদিস, পাওয়ারফুল শট তোতনের, গুড গোল। টাইব্রেকারের ফলাফল মনোদা, ও মনোদা মিস করে গেল শটটি, ও মনোদা মিস করে গেল শটটি, বলটি পোস্টে লেগে বাইরে চলে গেল শটটি। খেলায় এক এক ফলাফল থাকা এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটা নিষ্পত্তি করবে।
আমাদের সকলের ভালোবাসার মানুষ
এদিকে রয়েছে নাইনসা এন্টারপ্রাইজ
মাননীয়,
এবং এদিকে রয়েছে রাহুল সৌমেন সেভেন স্টার।
ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে টাইব্রেকার। প্রথম শট নিতে আসছেন গ্যালবা। এখন টাইব্রেকার শুরু হচ্ছে। নাইনসা এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট নিচ্ছেন গ্যালবা, জার্সি নাম্বার 19। গোলে আছে গোলকিপার রূপক, রাহুল সৌমেন সেভেন স্টারের গোলকিপার। প্রথম শট নিচ্ছেন গ্যালবা, পাওয়ারফুল শট গ্যালবার, গুড গোল। টাইব্রেকারে 1-0 গোলে এগিয়ে গেল নাইনসা এন্টারপ্রাইজ। গোলকিপার ফারদিস, নাইনসা এন্টারপ্রাইজের গোলকিপার। অপরদিকে রাহুল সৌমেন সেভেন স্টারের দলের হয়ে প্রথম শট নিতে আসছেন জার্সি নাম্বার 3 তোতন। তোতন প্রথম শট নিচ্ছেন, গোলে আছে গোলকিপার ফারদিস। প্রথম শট নিচ্ছেন তোতন, জার্সি নাম্বার 3, গোলে আছে গোলকিপার ফারদিস, পাওয়ারফুল শট তোতনের, গুড গোল। টাইব্রেকারের ফলাফল 1-1। দ্বিতীয় শট নিচ্ছেন মনোদা, আর গোলে আছে গোলকিপার রূপক।
মনোদা, ও মনোদা মিস করে গেল শটটি, বলটি পোস্টে লেগে বাইরে চলে গেল শটটি। ও মনোদা মিস করে গেল শটটি, বলটি পোস্টে লেগে বাইরে চলে গেল শটটি, মিস করে ফেললেন মনোদা। অ্যাডভান্টেজ পেয়ে গেল রাহুল সৌমেন সেভেন স্টার।
দুটো করেছে, দুটো চেঞ্জ হয়ে গেছে।
নাটক চলছে, অ্যাডভান্টেজ পেয়ে গেল রাহুল সৌমেন সেভেন স্টার। দ্বিতীয় শট নিতে আসছেন রাহুল সৌমেন সেভেন স্টার দলের রাজ্জাক। এখনো পর্যন্ত টাইব্রেকারের ফলাফল রয়েছে 1-1। দ্বিতীয় শট, দ্বিতীয় শটটি নিচ্ছেন রাজ্জাক। রাজ্জাক দ্বিতীয় শটটি নিচ্ছেন, দ্বিতীয় শটটি নিচ্ছেন রাজ্জাক। পাওয়ারফুল শট রাজ্জাকের, গুড গোল রাজ্জাক। টাইব্রেকারে 2-1 গোলে এগিয়ে গেল রাহুল সৌমেন সেভেন স্টার। আর তৃতীয় শট নাইনসা এন্টারপ্রাইজ দলের হয়ে তৃতীয় শটটি নিচ্ছেন গণেশ, জার্সি নাম্বার 33 গণেশ। আর তৃতীয় শট, আর গণেশের জন্য do R die situation. খেলায় টিকে রাখতে হলে গণেশকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলরক্ষক রূপক যদি এই বলটি সেভ করে দেয়, রূপক আউটস্ট্যান্ডিং সেভ, রূপক দুর্দান্ত সেভ করলেন রূপক। আর গণেশের জন্য do R die situation. খেলায় টিকে রাখতে হলে গণেশকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলরক্ষক রূপক যদি এই বলটি সেভ করে দেয়, রূপক আউটস্ট্যান্ডিং সেভ, রূপক দুর্দান্ত সেভ করলেন রূপক। টাইব্রেকারে 2-1 গোলে জয়লাভ করলো
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা এখানেই সমাপ্ত হলো।
নাইনসা এন্টারপ্রাইজ।
এই খেলায়।